নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। আরজিকর ঘটনায় তদন্ত প্রক্রিয়ায় সিবিআই তাহলে ডাহা ফেল, এমনটাই কিন্তু অভিযোগ। তবে এই অভিযোগ কেন উঠছে সেই নিয়েই এখন আলোচনা। ইতিমধ্যেই আপনারা জানেন কলকাতা হাইকোর্ট কলকাতা পুলিশের এই তদন্ত প্রক্রিয়ায় যথেষ্ট পরিমাণে অসন্তোষ প্রকাশ করেছিল এবং যার কারণেই সিবিআইয়ের হাতে এই সমস্ত তদন্ত ভার সঁপে দেন তারা। তবে সেই সেই ভরসাযোগ্য স্থানেই সিবিআই ছিল। তারা ভরসা, কলকাতা হাইকোর্ট আশা করেছিলেন যে সিবিআই এই ঘটনার সুরাহা করতে পারবে। কেসের তদন্ত প্রক্রিয়ার অগ্রগতির জন্যই সিবিআইয়ের হাতে এই কেসটিকে হ্যান্ড ওভার করেন। সেই কথা মতোই, সেই নির্দেশ মতোই কলকাতা পুলিশও তাদের জমা করা সমস্ত নথি, যে সমস্ত প্রমাণ তারা এক জায়গায় করেছিলেন, জড়ো করেছিলেন, সেগুলি সিবিআইয়ের হাতে ইতিমধ্যেই তুলে দেন। তবে প্রশ্ন যেটা উঠছে, তদন্ত কতটা এগোলো, কেসের অগ্রগতি কি আদেও ঘটেছে? কারণ সিবিআইয়ের হাতে এই কেসটি হ্যান্ডওভার হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। এই এক সপ্তাহে সিবিআই কি কি করেছে এখন সেই নিয়েই আলোড়ন সৃষ্টি হয়েছে। ধৃত সঞ্জয় রায় প্রথম অভিযুক্ত, তাকে লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু তিনি মুখে যেন কুলু পেটে বসে রয়েছেন, এমনটাই কিন্তু সিবিআই সূত্রের খবর। অর্থাৎ এক্ষেত্রেও তার কোনো সদ্গতি ঘটেনি, কোনো উত্তর জানতে পারা যায়নি, কোনো তথ্য এখনো পর্যন্ত কিছু উঠে আসেনি। তাহলে কলকাতা পুলিশ যে জায়গায় এই কেসটিকে ছেড়ে গিয়েছিলেন সেই একই জায়গায় সিবিআই রয়েছে। অগ্রগতি কতটা ঘটলো তাহলে? কলকাতা পুলিশ যখন এই তদন্ত প্রক্রিয়া চালাচ্ছিলেন তখন তারা এই কেসের সুরাহার জন্য একই জিনিস, একই প্রশ্ন করছিলেন, একই প্রক্রিয়া, একই তদন্ত করছিলেন যে সঞ্জয় ঘোষের সঙ্গে আরো কেউ যুক্ত ছিল কিনা। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, সিবিআইও সেই একই জিনিসের খোঁজ চালাচ্ছে যে এই সঞ্জয় রায়ের সঙ্গে, এই ধৃতের সঙ্গে আরো কারা যুক্ত ছিলেন, কেউ আরো কেউ যুক্ত আদেও ছিল কিনা। সুতরাং যে জায়গায় কলকাতা পুলিশ কেসটি কেসটিকে ছেড়ে গিয়েছিল সেই একই জায়গায় তো সিবিআই রয়েছে। তাহলে কলকাতা পুলিশের হাত থেকে এই কেসটিকে হস্তান্তর করে সিবিআইয়ের হাতে দেওয়ার লাভের লাভটা কি হলো? তদন্ত প্রক্রিয়া কি এগোলো? কিছুই এগোয়নি। এক সপ্তাহ কেটে গেল, সিবিআই এখনো সেই একই জায়গায় আটকে রয়েছেন, এমনটাই সূত্রের খবর। ধৃত সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করার পরেও যখন সে মুখ খুলছে না, তখন সিবিআই সিদ্ধান্ত নেয় যে তারা পলিগ্রাফ টেস্ট করবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে খবর পাওয়া গেছে। তবে এই পলিগ্রাফ টেস্ট করার জন্য যেমন কোর্টের অনুমতি নিতে হয়, ঠিক তেমনই অনু যে ধৃত, যে অভিযুক্ত, তাকেও সম্মতি দিতে হবে ম্যাজিস্ট্রেটের সামনে। কিন্তু এই ক্ষেত্রেও সিবিআই এর অক্ষমতা। সিবিআই আধিকারিকরা ম্যাজিস্ট্রেটের সামনে ইতিমধ্যেই জানিয়েছেন যে তারা ধৃত সঞ্জয় রায়কে কোর্টে আনতে অক্ষম।
এমনটাই সূত্রের খবর। সুতরাং এবং অপরদিকে ম্যাজিস্ট্রেটও স্পষ্টভাবে জানিয়ে দেন যে এই যিনি অভিযুক্ত, যিনি ধৃত, তার সম্মতি ছাড়া এই টেস্ট করা যাবে না। সুতরাং সিবিআই যে এই পলিগ্রাফ টেস্ট করতে চাইছিলেন এই ধৃত সঞ্জয় রায়ের উপরে, সেই ক্ষেত্রেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন পড়ে গেল। সেই পলিগ্রাফ টেস্টও হবে কি না, ধৃত সঞ্জয় রায় যদি সম্মতি না দেয় তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। তাহলে এই সিবিআই এক সপ্তাহ ধরে কি তদন্ত করলো? পলিগ্রাফ টেস্ট করাতেও একটা প্রশ্নচিহ্ন পড়ে গেল, জিজ্ঞাসাবাদ করেও তারা কোনো সদ্গতি করতে পারলেন না। এর আগেও আমরা দেখেছি যে সিবিআই এর বেশ কয়েকটি কেসে সম্পূর্ণরূপে তদন্ত করে এই কেসের সুরাহা করতে পারেনি। তাহলে এই আরজিকর ঘটনার ক্ষেত্রেও কি সেই একই ঘটনা ঘটবে? সিবিআই আগামী তেইশ তারিখ ধৃত সঞ্জয় রায়কে কোর্টে তুলে দেবেন এবং সেই একই ঘট একই কথা বলবেন যে তদন্ত চলছে। এমনটাই কি হতে চলেছে? এই কেসেরও কি কোনো সুরাহা করতে পারবে না সিবিআই? প্রশ্ন উঠছে, বারংবার প্রশ্ন উঠছে, কারণ সিবিআই এর দিকেই নজর ছিল, সিবিআই এর দিকেই কিন্তু বিচারের আশায় তাকিয়েছিলেন সাধারণ মানুষ, সমগ্র দেশবাসী। সুতরাং এই ক্ষেত্রেও কি তাদেরকে হতাশ হতে হবে? কারণ এতদিন এই প্রায় এক সপ্তাহ ধরে যে তদন্ত প্রক্রিয়া সিবিআই চালালেন, তার কিন্তু নিট ফল বিগ জিরো। তাহলে ফলাফল যদি শূন্যই হয়, তাহলে তদন্ত প্রক্রিয়ার ভার কলকাতা পুলিশের থেকে সিবিআইয়ের হাতে তুলে দিয়ে লাভের লাভটা কি হলো? কলকাতা হাইকোর্ট যেই কেসের অগ্রগতির জন্য, এই ঘটনাটি সুরাহার জন্য সিবিআইয়ের হাতেই সম্পূর্ণ কেসের দায়িত্ব দিয়ে দিলেন, তদন্তভার দিলেন, তাহলে এই সিদ্ধান্তটি কতটা সঠিক ছিল? এই এক সপ্তাহে সিবিআই কি করলো? কেননা পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রেও কিন্তু প্রশ্নচিহ্ন পড়ে গেছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। সিবিআই কি এই কেসটিকেও অসম্পূর্ণ ছেড়ে দেবে? এই কেসেরও কি কোনো সুরাহা হবে না? পরিস্থিতি কোন দিকে এগোয় সেদিকে নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal-এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।